ঈশ্বর নারীকে সৃষ্টি করেছিলেন। অন্য সব কিছুর তুলনায় নারী গড়ার ক্ষেত্রে সময় বেশি লেগেছিল। এই কালবিলম্ব দেখে এক দেবদূত জিজ্ঞেস করে বসলেন, হে ঈশ্বর, তুমি নারীর বেলায় এত সময় নিলে কেন? জবাবে ঈশ্বর বললেন, তার সাথে কতগুলো বৈশিষ্ট্য জুড়ে দিয়েছি তা কি দেখেছ? সে সকল ধরনের পরিস্থিতিকে মানিয়ে নিতে পারবে। সে একই সাথে একাধিক শিশু পালনে সক্ষম। তার একটা প্রেমময় চুম্বনে যেমন ক্ষতবিক্ষত হৃদয় সেরে উঠবে, তেমনি ভাঙা হাঁটুতে বল ফিরে পাবে দৌড়নোর জন্য। সে টানা 24 ঘন্টা সেবা দিতে সক্ষম। এত কিছু করবে, কিন্তু তার থাকবে মাত্র দুটি হাত। দেবদূত বিস্মিত হয়ে বলবে, মাত্র দুটি হাত? এ তো অসম্ভব, নিশ্চয়ই এর গঠনে বিশেষ কিছু আছে। দেবদূত এবার নারীর অবয়বের কাছে গেল, স্পর্শ করে দেখল, কিন্তু ঈশ্বর, তুমি তো একে নরম কোমল করে বানিয়েছ। হ্যাঁ, সে কোমল, কিন্তু আমি তাকে শক্তপোক্ত করে বানিয়েছি। এমনকি তুমি ধারণাও করতে পারবে না তার সহ্য সীমা কতখানি। দেবদূত আবার প্রশ্ন করল, সে কি চিন্তা করতে পারে? সে শুধু চিন্তা নয়, কারণ অনুসন্ধান এবং সমাধান দিতে প্রস্তুত। দেবদূত নারী অবয়বটিকে আরো ভালো করে পরখ করে দেখল। এত ছিদ্রযুক্ত! ঈশ্বর তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না দেবদূত, চোখের কোণে যে ছিদ্র দেখছ তা থেকে জল গড়িয়ে পড়বে, কখনো আনন্দে, কখনো দুঃখে, কখনো গর্বে, কখনো তীব্র যন্ত্রণায়। বক্ষ বরাবর যে ছিদ্র যুগল দেখছ তা অমীয় ধারা, যা পান করে প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠবে। আরও নিচে যে গিরিপথ দেখছ, সেখানে রেখেছি পাহাড় সমান রহস্য। দেবদূত এবার অভিভূত, ঈশ্বর, সত্যিই তুমি মহান, এত কিছু একই একের মধ্যে সাজিয়ে দিয়েছ। একজন নারী তবে বিস্ময়কর বিষয়। হ্যাঁ, অবশ্যই নারী বিস্ময়কর এবং তার ভালোবাসা হবে নিঃস্বার্থ। দেবদূত, তাহলে একজন নারী সব দিক থেকে পরিপূর্ণ? ঈশ্বর, না, সে পরিপূর্ণ নয়। এর একটা অপূর্ণতা আমি রেখে দিয়েছি, আর তা হলো সে এত কিছু করার পরও
সে প্রতিদান চাইতে জানবে না।